সো আপনি কি আপনার ফেসবুক অ্যাকাউন্টে প্রোফাইলের সাইটে নিকনেম অ্যাড করতে চান? আমার ক্ষেত্রে দেখুন ফেসবুকের প্রোফাইলের সাইটে আপনি একটা দেখুন ফেসবুক নয়ন নাথ রয়েছে, দেন সাইটে দেখুন ব্র্যাকেট দিয়ে নাথ নয়ন বলে আর একটা কিন্তু অপশন রয়েছে। তো কীভাবে ফেসবুক অ্যাকাউন্টে আপনি নিকনেম অ্যাড করতে হয় আজকের ভিডিওতে শিখিয়ে দেবো, নিকনেম অথবা স্টাইলিশ নাম। ফেসবুক অ্যাকাউন্ট আমি যদি এখান থেকে দেখুন আমি এবার কী করবো, এখান থেকে এবারে আমি হোম সেকশনে যাবো, দেন আবার আমি ফেসবুকে দেখুন আমি ফেসবুক অ্যাকাউন্ট ওপেন করার পর এখানে ফেসবুকের নিচে আপনি দেখুন আমার নিকনেম বলতে পারেন, এটা আপনার স্টাইলিশ নাম বলতে পারেন। তো এটা অ্যাড করবেন কীভাবে? এটা দুই হাজার পঁচিশ সালে অ্যাড করা অনেক সহজ, জাস্ট কয়েকটা ইজি প্রসেস ফলো করতে হবে। ফেসবুকের সাইটে প্রোফাইল আপনি কী করবেন, এই নিকনেমটা অ্যাড করার জন্য বা আপনি স্টাইলিশ নামটা অ্যাড করার জন্য এডিট প্রোফাইল দেখুন অপশন রয়েছে, এডিট প্রোফাইলে আপনি সিম্পলি ক্লিক করে দেবেন। এডিট প্রোফাইলে আপনি ক্লিক করার সরাসরি সাথে সাথে আপনার সবগুলো এখানে আনলিমিটেড অপশন শো করবে, বায়ো বা ডাটা সবগুলো। জাস্ট আপনি নিচের দিকে যাবেন, আপনার ফেসবুক অ্যাকাউন্টে যদি নিকনেম অ্যাড করতে হয় কীভাবে অ্যাড করবেন, আমার অলরেডি রয়েছে, আমি দেখিয়ে দেবো নিউ একটা নিকনেম কীভাবে লাগাতে হয়। এখানে এডিট ইউআর অ্যাবাউট ইনফো এখানে ক্লিক করে দেবেন ফেসবুক অ্যাকাউন্টে নিকনেম সেট করার জন্য অথবা অ্যাড করার জন্য। এখানে এই হিসেবে খুলবে, জাস্ট আপনি নিচের দিকে এইভাবে স্ক্রল ডাউন করে যাবেন, এখানে আপনার Gmail number personal details show করবে। এখানে আপনি জাস্ট নিচের দিকে আসার পর দেখুন অ্যাড আদার নেম, এখানে দেখুন নয়ন এন্ড নাথ, দেখুন নিকনেম দেখুন নিচে রয়েছে নিকনেম। তো এটা আমি পেন্সিল অ্যাকশনে ক্লিক করবো, দেন এডিট নাম এখানে ক্লিক করে দেবো। আমি এই নামটা চেঞ্জ করে নতুন একটা নাম লাগাবো। আপনি খুব সহজে এই কয়েকটা ইজি প্রসেস ফলো করে এই ভিডিও দেখার পর আপনিও কিন্তু আপনার ফেসবুক অ্যাকাউন্টে নিকনেম অ্যাড করতে পারবেন। এখানে আমি দেখুন নাটটা কাট করে আমি এখানে সিম্পলি নয়ন লিখবো, লিখে আমি বাংলায় সিলেক্ট করে নেবো। দেখুন আমার রয়েছে। দেন আপনি কী করবেন, শো ট্যাব ফর প্রোফাইল, এই যে টিক মার্ক এটা দিতে হবে। অনেকের ক্ষেত্রে কী হয়, আপনার অনেকে কী করেন নামটা সিলেক্ট করে টিক মার্কটা দেন না, যার ফলে কী হয় আপনার বন্ধুরা ফেসবুকে ভিজিট করার পর আপনার প্রোফাইলে যাওয়ার পর এই নিকনেমটা শো করে না। তো টিক মার্কটা আপনি জরুরি দিয়ে দেবেন। দেওয়ার পর নিচে সেভ অপশন পাবেন, এখানে ক্লিক করে দেবেন। খুব সহজেই আপনার ফেসবুক প্রোফাইলে নিকনেম অ্যাড হয়ে যাবে। তো এটা অ্যাড হয়েছে কিনা এটা আপনি কীভাবে দেখবেন, তার জন্য আপনি আবার দেখুন এখানে ব্যাক করে করে নতুনভাবে ফেসবুক অ্যাকাউন্ট দেখুন আমি ওপেন করছি, এখানে আপনি সিম্পল দেখুন নয়ন দেবনাথ রয়েছে, দেন সাইডে ব্যাকেট দিয়ে দেখুন নাথ অপশন নয়ন অপশনটা সিলেক্ট হয়ে গেছে, মানে বাংলাতে আমি নয়ন লিখেছি। তো খুব সহজে আপনি এই স্টেপটা ফলো করে আপনার ফেসবুক প্রোফাইলের সাইটে নিকনেম বা স্টাইলিশ নাম ইজিলি আপনি অ্যাড করতে পারবেন। আজকের এই ভিডিও দেখার পর কোনো আর ভিডিও দেখতে হবে না। দুই হাজার পঁচিশ সালে দেখুন আমার কিন্তু ইজিলি অ্যাড হয়ে গেছে। তো আপনি এই স্টেপটা ফলো করে ফেসবুকের প্রোফাইল নাম সাইটে স্টাইলিশ নামটা অ্যাড করে ফেলে।